কি দারুণ একটা ব্যাপার না? কালিটা ফুরিয়ে গেলে কলমটা অপ্রয়োজনীয় হয়ে যায়, ছুঁড়ে ফেলে দিই ডাস্ট বক্সে। বৃষ্টি থেমে গেলে ছাতাটা অপ্রয়োজনীয় হয়ে যায়, নিজের কাছেই তখন এটা একটা অবহনযোগ্য ভারী পদার্থ। দেখো, জামাটা ছিঁড়ে গেলে কিন্তু ফেলে দিতে হয়, কারণ ওটাও তখন আর পরবার জন্য যোগ্য থাকে না, অযোগ্য হয়ে ওঠে। আবার যদি দেখো, উপহার পাওয়া ফুলের গুচ্ছটি তোমার কাছে অনেক প্রিয় এবং সম্মানের, উপহার দেওয়া ফুলটাও কিন্তু বাসি হয়ে গেলে কোনো এক সময় জমা হয় ময়লার ঝুড়িতে, অথবা ফেলে দিতে হয় শুকিয়ে গেলে বা পচন ধরলে। ঠিক একই পরিবারের মধ্যেও কিন্তু এই ট্রেডিশনটা লক্ষ্য করা যায়। দেখো, তোমার পরিবারের যদি একমাত্র রোজগার করা ব্যক্তিটির তার যখন আর আয় করবার ক্ষমতা থাকে না, তখনই কিন্তু ওই ব্যক্তিটিও গুরুত্বহীন হয়ে পড়ে, বিশেষ করে তার পরিবারের কাছে, হোক সে যে বয়সেরই অথবা অভিভাবক। হ্যাঁ, আমি বলছি ঠিক এভাবে তুমি কতটা প্রিয়জন, আর তার চেয়ে আগে জানা দরকার তুমি কতটা প্রয়োজন। একটি বিষয় নিশ্চয়ই তুমি নোটিস করেছ, একটি বিষয় নিশ্চয়ই তোমার জানা আছে, কেউ তোমার উপকার করার কথা মনে রাখে না, মনে রাখে তুমি কতটা ক্ষতি করেছ। প্রিয়জন আছো কি নেই সেটা এখনো বিবেচ্য বিষয় নয়, এখনো বিবেচ্য বিষয় হলো তুমি তার জন্য আসলে প্রয়োজন কিনা, তার জীবনে তোমার প্রয়োজন কতটা, আর এখন তুমি তাকে কতটা দিতে পারবে। যদি তার মনে হয় এখনো তুমি অপ্রয়োজনীয়, যদি তার মনে হয় তুমি আগের মতো আর দেবার সামর্থ্য রাখো না, তাহলে তুমি মনে রেখো তোমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে ওই বাসি ফুলের মতো ডাস্ট বক্সে। নিশ্চিত তার কাছে তোমার স্থান হবে কোনো নোংরা জায়গায়, এ ব্যাপারে কোনো সন্দেহ রেখো না। দেখো, অতীতে করা উপকার মানুষ খুব বেশি একটা স্মরণ করতে চায় না, মনে করতে চায় না, মনে করতে চায় না তার কারণ এখন সে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। আর ছুঁড়ে ফেলে দেবার কারণ, তুমি যদি কোনো এক কালের উপকারের প্রতিদান চেয়ে বসো সেই শঙ্কা থেকে। আমি সব সময় অনুরোধ করব, অন্যের থেকে বেশি আশা করো না, অপরের উপর বেশি নির্ভরশীল হতে যেও না। যত বেশি আশা করবে তত নিরাশ হওয়ার ভয় থাকবে, যত বেশি আশা করবে তুমি তত বেশি তোমার নিজেকে হারাবার ভয় থাকবে। নির্ভরশীলতার মানে হলো নিজের দুর্বলতা অন্যের কাছে নিলামে তুলে দেওয়া। আর নিলামের অর্থ তো তুমি জানো, নিলামের পারিভাষিক অর্থ হলো দেউলিয়া। তুমি আশা করা মানে অন্যের কাছে নিজেকে দেউলিয়া করে ফেলেছ, আর এতে করে তুমি পস্তাতে থাকবে, এ ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই।
তুমি মানো কি বা না মানো, যদি কারো তোমার প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে শত ব্যস্ততায় সে তোমার জন্য সময় বের করবে। আর সে যদি সময় দিতে না চায়, এড়িয়ে চলতে চায়, তাহলে ভাববে তোমার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই, অথবা তুমি তার কোনো প্রয়োজনে আসতে পারো না। প্রিয়জন থেকে তুমি এখন অপ্রয়োজনীয় হয়ে উঠেছ। নিশ্চয়ই বুঝতে পেরেছ তোমার প্রতি অবহেলা এখন তার তুঙ্গে। তুমি যতই চেষ্টা করো, যতই মন প্রাণ দিয়ে তাকে আগলে রাখার চেষ্টা করো না কেন, তোমার প্রতি সে বিমুখ থাকবে, গাফেল থাকবে, দূরে থাকবে, এড়িয়ে চলবে। এটাই স্বাভাবিক নয় কি? আসলে তোমার একটা জিনিস স্পষ্ট হওয়া উচিত, মানুষ কিন্তু ক্ষমতা অনুযায়ী তার যোগ্যতা বিচার করে। এটা নির্ভর করে তুমি কতটা ক্ষমতাবান, তুমি কতটা দক্ষ, অভিজ্ঞ, তুমি কতটা প্রভাবশালী ইত্যাদি ইত্যাদি। এখানে যোগ্যতা অনুযায়ী ক্ষমতার বিচার হয়। তোমার ক্ষমতা বিচারের জন্য সে বারবার তোমাকে প্রশ্নবাণে জর্জরিত করে বুঝতে চাইবে, বোঝার চেষ্টা করবে, জানতে চাইবে তুমি কতটা ক্ষমতাবান, তুমি কতটা দক্ষ, তুমি কতটা অভিজ্ঞ, তুমি কি করতে পারো আর কি করতে পারো না। এখন বুঝতে পারছো তো যা তুমি করতে পারো আর তোমার যে অভিজ্ঞতা রয়েছে সেই বিষয়ের জন্য অন্য কেউ একজন তোমার কাছ থেকে সুবিধা নিতে চাইছে। সে তোমাকে ঝালাই করতে চাইবে, সে তোমাকে ক্ষমতার বিচারের মানদণ্ডের মাপকাঠিতে মাপতে চাইবে। আর যখন তার এই মানদণ্ডের সাথে তোমার মানদণ্ডের সাথে তার চাওয়ার ইচ্ছা পূরণ হবে, তখনই তোমার গুরুত্ব বাড়বে এবং তোমাকে সে গুরুত্ব দেবে, তোমাকে লুফে নেবে। কারণ তুমি তার জীবনে অনেক পরিবর্তন আনতে পারো, অথবা তোমাকে দিয়ে তার অনেক প্রয়োজন মিটতে পারে বলতে পারো। হ্যাঁ, সে চাইবে তোমাকে ব্যবহার করতে তোমার যোগ্যতার জন্য, তোমাকে ব্যবহার করতে চাইবে তোমার অভিজ্ঞতার জন্য। তুমি তখন অনন্য একজন, কারণ তোমার ভিতরে এমন কিছু আছে যা অনেকের মধ্যে নেই। আর ঠিক এ কারণেই অন্য কেউ তার স্বার্থের জন্য তোমার এই অভিজ্ঞতাটাকে, তোমার এই ভালো মানসিকতাটাকে কাজে লাগাতে চাইছে। তুমি ভালোভাবেই বুঝতে পারছো। এর মধ্যেও যে কথাটা থেকে যায় সেটা হলো তুমি তোমার নিজেকে সর্বাত্মক সময় দাও, তুমি তোমার নিজেকে ব্যবহার করো, নিজেকে ব্যবহার করে তুমি তোমার সময়কে কাজে লাগাও এবং লক্ষ্যে পৌঁছে যাও। অন্য যে কেউ তোমাকে ব্যবহার করুক না কেন সেটা তার ব্যাপার, কিন্তু তুমি তোমার ব্যাপারে অধিক মনোযোগী থেকো, তোমার যোগ্যতাকে স্থায়ী করার জন্য অটল থেকো। এটাই তোমার প্রতি আমার আশা থাকবে।
তোমার প্রতি এটাই আমার নোটিশ থাকবে। নিজেকে যদি সবার কাছে প্রিয় বানাতে চাও তাহলে নিজেকে সময় দিও, নিজের জন্য কাজ করো, নিজেকে ভালোবেসো, নিজের সময়ের গুরুত্ব বোঝার চেষ্টা করো। আর তুমি যদি তোমাকে সময় দিয়ে প্রিয় করে তুলতে পারো তাহলে অন্যের কাছেও তুমি অধিক প্রিয় হবে, এটা নিশ্চিত থেকো। নিজের কাছে নিজে যদি প্রিয় হতে না পারো, নিজের কর্মে যদি সান্ত্বনা খুঁজে না পাও, অন্য কেউ কিন্তু তোমাকে প্রাধান্য দিবে না। আর প্রাধান্য না পেলে প্রিয় হওয়াও তো সম্ভব নয়। এগুলোই বাস্তব কথা। আসলে আমরা এগুলো বুঝি অথবা না বুঝি, এতে কারো কিছু এসে যায় না। সত্যটা হলো এই যে সময়ের গুরুত্ব দেওয়া অত্যন্ত দরকার। যদি সময় থাকতে নিজের সময়ের গুরুত্ব বুঝে নাও তাহলে তার চেয়ে সুন্দর আর কি হতে পারে। যদি সময় থাকতে নিজের সময়ের গুরুত্ব বুঝে নাও তাহলে তার চেয়ে সুন্দর আর কিছু হতে পারে না। আরে সুন্দর তো সেই যে তার সময়ের সুন্দরতম মুহূর্তগুলো স্পর্শ করতে পারে, যার স্পর্শে সময়টা উন্নত কোনো সময়ের গল্প হয়ে উঠতে পারে। তুমি কারো কাছে অপ্রয়োজনীয় এ গল্পটা শুনে যেন তোমার বেড়ে ওঠা না হয়। তুমি কারো ধিক্কারের পাত্র, তুমি কারো অনৈতিক অবহেলিত তুচ্ছ এই গল্পগুলোর উদাহরণ না হয়। তুমি কারো অনিষ্টের কারণ, তুমি কারো দুর্গতির প্রেতাত্মা, এই গল্পগুলোর উদাহরণ এমন না হয়। বরং তুমি হতে পারো প্রয়োজনীয়, সার্থক, অর্থবহ এবং সৃষ্টিকারী অনেক ভালো কিছু গল্পের মূল চরিত্র। প্রতিদিন বেড়ে উঠতে পারো সবার চোখের মণি হয়ে। এতে করে কি হয় জানো? কারো প্রয়োজনে যখন তোমাকে স্বাগতম জানাবে, তুমি তখন নিজেকে নির্দ্বিধায় ধন্য মনে করবে, সার্থক মনে করবে।